আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক ভালো আছেন। আপনি যদি টিকটক আইডি ব্যবহার করেন, আপনার টিকটক আইডি যদি অন্য কেউ ব্যবহার করে থাকে বা যদি আপনার টিকটক আইডি অন্যকে হ্যাক করে থাকে, তাহলে আপনি কিভাবে বুঝবেন এবং কিভাবে চেক করবেন এবং আপনি কিভাবে এটা ডিলিট করবেন এবং লগ আউট করে দিবেন। যারা এই বিষয় জানেন না তারা এই ভিডিওটি দেখতে পারেন আপনার টিকটক আইডি নিরাপত্তার জন্য। এর জন্য কি করবেন, টিকটক থ্রি লাইনে ক্লিক করার পরে নিচে লেখা আছে সেটিং এন্ড প্রাইভেসি, এখানে ক্লিক করবেন। তারপর নিচে লেখা আছে সিকিউরিটি এন্ড পারমিশন, এখানে ক্লিক করে দিবেন। এখানে লেখা আছে ম্যানেজ ডিভাইস। আপনার টিকটক আইডি অন্য কেউ ব্যবহার করে থাকলে এখানে কিন্তু ম্যানেজ ডিভাইসে আপনি দেখতে পারবেন। এখানে ম্যানেজ ডিভাইসে ক্লিক করলাম। এখানে কিন্তু দুইটা ডিভাইস দেখাচ্ছে, উপরেরটা হচ্ছে আমার আর নিচেরটা হচ্ছে অন্য একটা ডিভাইস। আমার টিকটক আইডি অন্য ফোনে লগ ইন করেছিলাম বলে এখানে অন্য একটা ডিভাইস শো হচ্ছে। আপনার যদি এমন থাকে তাহলে আপনি নিচের ডিভাইসটা ডিলিট করে দিবেন। যদি এমন দেখায় তাহলে মনে করবেন যে আপনার টিকটক আইডি অন্য কেউ ব্যবহার করছে, আপনি এখান থেকে চাইলে ডিলিট করে দিতে পারবেন। এখানে উপরটা হচ্ছে আমার, নিচেরটা হচ্ছে অন্য একটা ডিভাইস। আমি এখান থেকে অন্য ডিভাইসটা ডিলিট করে দিলাম। আপনি এখান থেকে ডিলিটে ক্লিক করবেন। এখান থেকে আমি অন্য ডিভাইসটা ডিলিট করে দিলাম। আপনি এখান থেকে ডিলিটে ক্লিক করবেন। তারপর লেখা আছে রিমুভ, আপনি এখান থেকে রিমুভ করে দিবেন। এখন কিন্তু অন্য ডিভাইসটা কিন্তু এখান থেকে রিমুভ হয়ে গেছে। আমার টিকটক আইডি অন্য ফোন থেকে লগ আউট হয়ে যাবে। যারা এই সেটিংসটা জানেন না তারা এই সেটিংসটা করতে পারেন, আপনাদের টিকটক আইডি সবসময় সেভ থাকবে এবং যদি আপনার টিকটক আইডি অন্য কেউ ব্যবহার করে থাকে তাহলে এখনই ডিলিট করতে পারবেন এবং আপনি আপনার টিকটক আইডি নিরাপত্তায় রাখতে পারবেন। তো এই ছিল আজকের ভিডিও। যদি ভিডিওটি ভালো লাগে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওতে লাইক দিবেন। সবাই অনেক অনেক ভালো থাকবেন।